সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জুলাই আন্দোলনকে স্মরণে বিজয় টিভির বিশেষ আয়োজন জুলাই ছত্রিশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি কাজী সাঈদ। ছত্রিশ জুলাই বলতে আমরা পাঁচ আগস্টকেই নির্দেশ করি। এই দিনে ছাত্র জনতার আন্দোলনে পদত্যাগ করতে বাধ্য হন ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তিনি পালিয়ে যান। ইতিহাস রচনা করেন বাংলাদেশের ছাত্র জনতারা। শুরু হয় নতুন বাংলাদেশের যাত্রা। জুলাই দু হাজার চব্বিশের এই দিনগুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচক হিসেবে আজকে বিজয় টিভিতে উপস্থিত রয়েছেন আমাদের দুজন সম্মানিত অতিথি। আমার ডানে রয়েছেন অত্যন্ত পরিচিত মুখ, একদম স্পষ্টবাদী বক্তা, যিনি কথা বলে একদম স্ট্রেট, জনাব আবু হেনা রাজ্জাকী, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এবং উপস্থিত আছেন আরও একজন সাহসী যোদ্ধা, যিনি জুলাই দুই হাজার চব্বিশে জীবন বাজি রেখে রাজপথে ছিলেন, ছিলেন ছাত্র জনতার পক্ষে সাহসী কণ্ঠস্বর, সেই জুলাই যোদ্ধা জনাব সুমন মোস্তাফিজ। আমরা প্রথমে চলে যেতে চাই সুমন মোস্তাফিজ আপনার কাছে। আপনার কাছ থেকে জানতে চাই, আপনি টাকা নিয়ে কথা বলেছেন যে লাগলে আরও টাকা দেবেন। আপনার হৃদয়ে আসলে হৃদয়ে কখন আপনার হৃদয়কে কষ্ট দেয়, কি আচরণ কষ্ট দেয়, এবং এই আন্দোলনে কেন আপনি আন্দোলনে নামলেন, টাকার কথা কেন আনলেন?
টাকাটা আসলে এই মূল ফ্যাক্ট না, টাকাটাকে আসলে ওই এভাবে মানে ওই টাকা জিনিসটাকে মানুষ ওই ওই কথাটারই হয়তো বা ইয়ে দিচ্ছে। আমি টাকা দিয়ে বুঝাচ্ছি আসলে ব্যাপারটা যে আমাকে তখন প্রশ্ন করা হয়েছিল যে ভাই আপনি যে রাস্তায় নামলেন, এত টাকা খরচ করতেছেন, কোত্থেকে টাকা পাইলেন, কি আসল বিষয়? তো আমার কথা হচ্ছে টাকা তো ইনকাম করতেছি কার জন্য, টাকা কোত্থেকে নিতেছি, কিভাবে নিতেছি? তো আমার তো টাকা আছে, আমি তো উপার্জন করতেছি, বিজনেস করতেছি, কিছু একটা তো করতেছি, টাকা আসছে। তো আমার টাকাগুলো কেন? এই দেশটা সুন্দর থাকুক, ভালো থাকুক, আমার নেক্সট প্রজন্ম ভালো থাকুক, আমার ছেলেমেয়েরা ভালো থাকুক, এটাই তো আমার চাওয়া ছিল। তো আমার ছেলেমেয়েরা ভালো থাকবে, আমার ছেলেমেয়েরা সুস্থ থাকবে, যখন আমার ছেলেমেয়েদের উপর ওরা ওরা যে দাবি করলো, ওই দাবির উপর যখন ওদেরকে দাবিটা মেনে নেওয়া হচ্ছিল না, ওরা একটা ওরা চাইলো ওদের উপর অ্যাটাক করা হচ্ছে, যখন ওদেরকে রক্তাক্ত করা হচ্ছে, ওদেরকে গুলি করা হচ্ছে, তখন তো আর আমি অ্যাজ এ মানে গার্ডিয়ান হিসেবে ওর সাধারণ পাবলিক হিসেবে, জনতা হিসেবে আমি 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 ওরা তো আমারই সন্তান, ওরা আমারই ছেলে, আমারই মেয়ে, ছোট ভাই অথবা আমাদেরই আপনজন।
আমাদের সন্তান, আমাদের ছোট ভাই,
তো ওরা যখন রক্তাক্ত হচ্ছে তো আমরা ঘরে বসে থাকবো? আমি ওইটাই বুঝাইতে চাইলাম যে টাকা পয়সা দিয়ে কি হবে যদি ওদের বিপদের সময় পাশেই না থাকতে পারি।
আপনার হাতে পানি ছিল আমরা দেখতে পেয়েছি।
জি
আপনি একটু বলবেন যে আপনি আসলে পানি, এই সমস্ত ঘটনাটা ওই সময় ওই দিনে আপনার কি কি দেখেছেন এবং আপনার হাতে পানি ছিল, পানি কিভাবে আপনি দিচ্ছিলেন?
হ্যাঁ, এটা যদি হয় আপনার, আমি প্রায় তখন মনে হয় সকাল সাড়ে এগারোটা কি বারোটা, খুব রৌদ্র ছিল সেদিন, অনেকে যারা ছিল মাঠে তারা বলতে পারবে, চারই আগস্ট ছিল এটা লাস্ট ইয়েটা, চারই আগস্ট ছিল, পর্যাপ্ত অনেক অনেক গরম, তাপমাত্রা অনেক ছিল।
জি, আপনি চার চার আগস্ট। আচ্ছা,
তো তখন ছাত্র মেয়েরা ছেলেরা পানি খাবে ওই কোনো ওয়ে ছিল না, কারণ সব দোকানপাট বন্ধ ছিল, ওরা কোনো পানি পাচ্ছিল না, কোনো খাবার পাচ্ছিল না। তো পাশেই এখানে তখন তো গভর্নমেন্টের ইয়েই ছিল, মানে ভয়ে মানুষ হয়তো যে আহা গুলাগুলি হচ্ছে, মারামারি হচ্ছে, পুলিশ অ্যাটাক করতেছে, ছাত্রদের উপর আক্রমণ করতেছে, এই যে মানে গভর্নমেন্টের যে স্বৈরাচার গভর্নমেন্টের যে লোকজন ওরাও তো আক্রমণ করতেছিল, যেটা হচ্ছিল, এই জন্য ভয়ে মানুষ দোকানপাট বন্ধ করতেছিল, বন্ধ ছিল অলরেডি অনেকদিন।
দোকানপাট বন্ধ ছিল কেন?
তো তখন হঠাৎ করে আমি দেখলাম টেস্টি ট্রিটের একটা দোকান খোলা, তো ওরা বাইরে দিয়ে লক করা নেই। তা আমি ভাবলাম যে ওটা ভিতরে কেউ আছে, আমি ওরা নক দিলাম যে খোলেন। তো ওরা বলছে না ভিতরে খোলা যাবে না। আমি বলছি আমি আইনের লোক, আমি পুলিশের লোক, খোলেন, কোনো সমস্যা হবে না। মানে আমার কথা হচ্ছে ওদের ভিতরে ইন করাটা হচ্ছে আমার কাজ। পরে শাটারটা একটু খুললো, আমি ভিতরে ঢুকলাম, ঢুকে বললাম আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপনার এখানে কোনো লুটপাট কোনো কিছু এমন কিছুই হবে না, এখানে সব ছাত্ররা। পরে রিল্যাক্স হলো, আমি আপনার এখানে যত পানি খাবার যা আছে সব আমি কিনে নিয়ে যেতে যাচ্ছি ওদের জন্য। তো উনি পরে কমপ্লিট, আমি আপনার প্রাইস করতে থাকেন, আমি বের করতে থাকি। তখন সামনে আমি যখন জাস্ট শাটারটা আলগি দিয়ে দুইটা পানির কেজ যখন আমি বের করলাম, মানে একটা তৃষ্ণার্ত মানুষ কত, মানে তৃষ্ণার্ত মানুষ মানে কতটুকু হাহাকার করতে পারে পানি না পাইলে, ক্ষুধার্ত মানুষ খাবার না পাইলে কি হয় তাদের, সেটা সেদিন আমি দেখিয়েছি চোখে। আমি ওইটা বাইরে নিতে দেরি হয়েছে, মানে কারোর মানে ফর্মালিটিস করতে হয় নাই, যে বলতে হয় না যে পানি পানি নেন
মানে জীবন বাঁচানোর জন্য সবাই,
সবল মেরে নিয়ে গেছে।
জন্য সে মানে ছু মেরে নিয়ে গেছে। আর প্রতিটা লোকই কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা, ছাত্ররা, ওরা তো প্রতিটা স্টাবলিশ, ওরা তো আমার এক গ্লাস পানির জন্য তো আমার পাশে দাঁড়ায় নাই। মানে তখন পানিটা ছিল অনেক কিছু, খাবারটা ছিল অনেক কিছু, পানি ছিল না এক্স্যাক্টলি।
মানে টাকা ছিল কিন্তু পানি ছিল না।
তো তখন আমার বলছে ভাই, তখন এই একজন ইয়ে এসে বললো আমাকে যে ভাই আপনার টাকা। আমি বলছি টাকা কত টাকা খরচ করতে হবে ভাই, আমার ছেলে মেয়ের জীবন বাঁচানোর জন্য টাকা পঞ্চাশ হাজার ক্যাশে আনছি, আরো টাকা আছে ঘরে দরকার আনবো, আমার টাকা কিসের জন্য?
মানে তখন একটা তীব্রতম ভালোবাসা কাজ করছিল আপনার মনের মধ্যে।
মানে মানে ওটু কাজ করতেছিল ওটু ভাই, কারণ কষ্ট তো এই এই যে ঢাকা ইউনিভার্সিটির সামনে মেয়েদের উপর অ্যাটাক হলো, মেয়েদেরকে মারতেছিল, রক্তাক্ত হলো, এগুলো দেখার পর তো আসলে সাধারণ জনতা কেউ তো তখন গড়ে ছিল না, হয়তো বা ফেসিস্ট সরকারের কিছু লোক ব্যতীত কেউ গড়ে ছিল না। এই যুদ্ধটা আসলে কোনো
আপনার আপনার এই এই আবেগের জায়গাতে আমরা আসবো। আমরা একটু চলে আসতে চাই রাজ্জাক ভাই আপনার কাছে। আপনার কাছে আসলে জানার বলার অনেক কিছু আছে, আমরা অনেক কিছু জেনেছি। আপনি প্রায় এই পাঁচ আগস্টের এক বছর বা বেশি সময় আরও আগে থেকে আপনি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। আপনার কাছ থেকে জানতে চাইব ছাত্র জনতার যে অভ্যুত্থান, কেমন ছিল সেই রক্তাক্ত জুলাই?
শেখ হাসিনার যে পনেরো বছরের যে তার রাজনীতি, মানে যেভাবে দেশটাকে পরিচালনা করছে, আপনি দেখেন দুই হাজার আটের সম্ভবত তিরিশ ডিসেম্বর বা উনত্রিশে ডিসেম্বর নির্বাচন হইল, দুই হাজার নয়তে কিন্তু বিডিআর হত্যা হলো।
তো এর আগে দুই বছর কিন্তু আপনি পুরা আপনি বলতে পারেন একটা ন ইয়ে সরকার, কোনো পলিটিক্যাল সরকার না, ওয়ান ইলেভেন যেটা ছিল, এবং ওয়ান ইলেভেন সরকারটা ব্যাকড বাই আর্মি।
ওয়ান ইলেভেন যেটা ছিল,
ফখরুদ্দিন সাহেবের পাশে একজন সেনাপ্রধান ছিলেন, ঠিক আছে।
জি,
সেই অবস্থায় দুই বছর পার করার পর নির্বাচন হইল, হওয়ার পর হাসিনা টেক ওভার করলেন পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়, মাত্র দর মোটামুটি ধরেন দুই মাসও হয় নাই, আপনার সাতান্নটা অফিসার মারা গেল।
বাংলাদেশের ইতিহাসে
অপারেশন ডাল ভাতের কথা বলছে। আজকে মনে হয় it is absolutely false, কারণ অপারেশন ডাল ভাতের নামে সাতান্নটা সার্ভিং আর্মি অফিসার মরে যাবে, এটা কোনোভাবে মিলানো যায় না, যায় না, কোনোভাবে মিলানো যায় না। এখন আপনি যদি বলেন আপনার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ নাই, কিন্তু মেলে না। এবং আমরা দেখছি কোথাও যদি কোনো একটা আর্মি অফিসার কোনোদিন ইনসাল্ট হয়েছে, পরে ক্যান্টনমেন্টের থেকে আইসেও জায়গাটাকে তামা বানায় ফেলছে। অর্থাৎ তাদের যে এই মানে তাদের যে অবস্থানটা সেটাকে স্থিরভাবে ধরে রাখার জন্যে।
একটা ইয়ে ছিল
সেখানে সাতান্নটা অফিসার মারা যাওয়ার পর বলতে গেলে গোটা আর্মি ছিল নীরব।
নীরব।
কেন? It's a question mark. আমি উত্তর চাচ্ছি না, it's a question mark. এবং একটা সরকার যখন সাতান্নটা অফিসার মারা যাওয়ার পর আবার সেনাকুঞ্জে যখন যাওয়ার পর প্রতিবাদ করলো, তার থেকে আড়াইশো অফিসারের চাকরি চলে গেল। সেটা যখন হজম করে ফেলছে তখন সে আর স্বাভাবিক মানুষ নাই যে আমার কাছে এখন বাংলাদেশ কিছু না। এবং তারপর যদি আপনি ধরেন আয়নাঘর, গুম, বিনা বিচারে হত্যা, শাপলা চত্বরে হত্যা, এগুলো কিছুই না। কারণ বাংলাদেশে যখন ব্যাড টাইম, ক্রাইসিস টাইম আর সবচেয়ে বড় রোল প্লে করে আর্মি। সেখানে সাতান্নটা অফিসার, তরতাজা অফিসার মারা যাওয়ার পর অদ্যাবধি আর্মি সেই সেনাপতিরা বা সেনাবাহিনী জাস্ট সাইলেন্ট। কেন সাইলেন্ট? সেই উত্তর আমার কাছে নাই। আমার ভিতরে খুব কষ্ট দেয়। কল্পনা করেন না, একটা মা, ওয়াইফ, একটা মেয়ে ঘরে বসে শুনছে যে তার এভাবে কুকুরের মতো মারতেছে তাদেরকে, সাতান্নটা অফিসার, কি বলেন আপনি? এটা সহ্য করা যায় না।
মানে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এতগুলো কর্মকর্তা মারা যায়নি।
আমি তো বললাম, এটা এটা তো আমার কাছে মনে হয় যে একাত্তর সালে আমরা একটা ভূখণ্ড পাইছি, it is a fact. কিভাবে পাইছি সেই ব্যাকগ্রাউন্ড আমি যেতে চাই না। মুক্তিযুদ্ধ একটা বিরাট ইতিহাস আমাদের, একটা ভূখণ্ড পাইছি, সেই ভূখণ্ডকে লুট লুণ্ঠন করে যে খাচ্ছিল, মানে যারা তাদের পারিবারিক পারিবারিক সম্পত্তি মনে করছিল, সেটাকে আমাদের সরানো ছিল।
আবু হেনা রাজ্জাকী ভাই, আমরা এই জায়গায় ফিরে আসবো, আমাদের একটা বিরতিতে যেতে হবে। প্রিয় দর্শক, জুলাই ছত্রিশে আমরা বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, সঙ্গেই থাকুন, ফিরে আসবো অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে।
বিজ্ঞাপন বিরতির পর আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি জুলাই ছত্রিশে। আমাদের সঙ্গে দুজন অতিথি রয়েছেন। আমরা চলে যেতে চাই রাজ্জাক ভাই আপনার কাছে। আপনি ঠিক যেই জায়গায় শেষ করেছিলেন যে এতগুলি কর্মকর্তাকে হত্যা করা হয়েছে, আর্মি মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, এই জায়গাতে ছিলেন আপনি।
এখন আপনার শুধু কি তাই, একজন ব্রিগেডিয়ার, সে জামাতের আমিরের ছেলে হোক, যার খুশি তাই হোক, তার কোনো অপরাধ থাকলে বিচার হইতেই পারে। তার সাথের বন্ধুরা, কলিগরা নিয়ে তাকে আয়না করে রেখে দিল। এ কি আমরা মনুষ্যত্ববিহীন দেশে ছিলাম? এখন ছাত্ররা আন্দোলন করা শুরু করছে কোটা নিয়ে। একটা কথা আছে না, পচা শামুকে পাও কাটে। মানে শেখ হাসিনা যেভাবে রাজত্ব করছে সেই তুলনায় পচা শামুক। মানে এই ঘটনা সে চলে যাবে,
এসে কল্পনাও করে নাই, আমরাও করিনি, হ্যাঁ,
কেউই করিনি, আমিও করিনি। কিন্তু আমি একটা সময় বলছিলাম, আমার মনের ভিতর তো একটা ডাক আসছে। আমি তিন তারিখে বলেছিলাম, আপনার যদি খেয়াল থাকে পাবেন, সেই ভিডিও আছে, যে আপনার যেতে হবে, এটা সুনিশ্চিত। There are three options for you. Number one, either আপনি হিটলারের মতো আত্মহত্যা করবেন। Number two, if you do not like this then you go for second one, যে বুক পেতে গুলি নেবেন। অর থার্ড অপশন is আপনি পালিয়ে যাবেন।
পালিয়ে যেতে হবে।
আমি বলেছিলাম তিন তারিখ, আমি ভিডিও আছে আমার কাছে।
এর এর আগে রাজ্জাক এর এর আগে কিন্তু ছোট ছোট বাচ্চারা একবার তাদের একটা একটা শক্তি দেখিয়েছিল বা তারা কিন্তু জেগে উঠেছিল।
অ্যান্ড কেন হেলমেট বাহিনীর নাম, মানে ছাত্ররা নাম ছিল না ট্রাফিক আইন করার জন্য, সেখানে আপনি হেলমেট বাহিনী নামাই দিচ্ছেন।
জি জি জি, আমি সেটাই বলছি,
মানে এগুলো কি? অর্থাৎ কিছু দেখলি এর অবস্থা হয়েছে কি জানেন আপনি? বিষয়টা তার এরকম, সেটা আপনি যদি একটা জমি দখল করে রাখেন কারো বাড়ি, তাহলে আপনার বাড়ির গেটের সামনে দেখেন তিনটা লোক গুড় গুড় করে কথা বলতেছে, আপনি কিন্তু ইন্টারকম দিয়ে দারোয়ানরে বলবেন দেখ তো ওরা কি আলাপ করে। হাসিনার ছিল সেই জায়গায়, মানে সে জোর করে আসে তো সে জানে, সুতরাং সে কিছু দেখলেই সে ভয় পাইতো, আতঙ্কিত, কোনো সন্দেহ নাই। আচ্ছা, এখন আপনি ধরেন আল্লাহর সাথে পাল্লা চলে না, যেই জায়গায় টার্নিং পয়েন্ট হইছে, আপনি কোটা আন্দোলন উনি বাতিল করে দিলেন আঠারো আঠারো সালে, আবার মামলা করছে, মামলা করার পর সেভেন পার্সেন্ট রাখছে, বাকিগুলা বাদ দিছে, অ্যাপেলেট ডিভিশনে গেছে, ঠিক আছে, সবই হইল। কিন্তু আপনি যখন হাইকোর্টে গেলেন তারপরে মানলো না কেন? ওই যে পচা সময়কে পা কেন? আপনার গোয়েন্দা সব সচল ছিল না? এই জন্য বলি আল্লাহর সাথে পাল্লা চলে না। হোয়েন আল্লাহ যখন ডিটারমাইন্ড হয়ে গেছে যে তাকে রিমুভ করব, অবশ্যই তারা মাঠে ছিল, কোনো সন্দেহ নাই, এবং তারা যে থাকতে পারছে সেই শক্তিটা আল্লাহ পাক ডাইরেক্ট ধরে দিছে, তোরা থাক, এর জীবন চলে গেছে এবং এটা কোনো সন্দেহ নাই, কিন্তু এটা আল্লাহর ইচ্ছায় রইছে, ফলে তারা গুলি খাইছে। এবং সে আবার অর্ডার করছে ফার্দার, একটা সময়ে একটা সময় বলছে সেনাবাহিনী গুলি মারে নাই, সেটাও কিন্তু তাদের ভিতর থেকে কথা আসছে, আমরা জানি অফিসারদের ভিতর থেকে রেভলিউশন আসছে, আর হত্যা নয় তাই। এবং বাংলাদেশে যত অভ্যুত্থান হয়েছে প্রশাসন আপনার সাথে লাগবে ফাইনালি, প্রশাসন সাথে না থাকলে আপনি অভ্যুত্থান করতে পারবেন না।
সফল হবেন না।
এর সাথে আন্দোলনে নুরুদ্দিন সাহেব যখন, হ্যাঁ এর নুরুদ্দিন সাহেব যখন রিফিউজ করছেন তখন অভ্যুত্থান হয়েছে।
এই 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 কথাগুলো কিন্তু আপনি টক শোতে তখন বলতেন, তখন বলতেন।
খালেদা জিয়ার সময় যখন মহিউদ্দিন খান আলমগীর গংরা নেমে আসছে জনতার মঞ্চে, পতন হয়েছে। আবার ওয়াকারুজ্জামান সাহেব যখন স্টপ করছেন থেমে আসছে। এখন ওয়াকারুজ্জামান সাহেব স্টপ করছেন, সেই বিতর্কে আমি যাচ্ছি না, বাট আলটিমেটলি উনি স্টপ করছেন। যাই হোক, আমরা এই জুলাইটা জুলাই আন্দোলনের মাধ্যমে At least female version of Hitler বলতে যাকে আমরা চিনতাম, she has left. এটা হলো সবচেয়ে বড় অর্জন, নাম্বার ওয়ান। নাম্বার টু, বাংলাদেশে দুইজন মানুষ আর আসবে না, মানে একশো বছরেও, তার একজন হলো শেখ হাসিনা। আপনি হাজার চেষ্টা করলেও এরকম একটা মানুষ, এরকম ভিন্ডিকটিভ নেচারের, তার বোন যে রেহানাকে যদি দেন, হাজার চেষ্টা করলে সে হাসিনা হইতে পারবে না। এগুলো ওয়ান পিস, একশো বছরে আর একটা আসে কিনা সন্দেহ। একই কায়দায় ইউনূস সাহেব এক পিস, আপনি হান্ড্রেড ইয়ার্সে পান কিনা, মানে এক স্বর্গ নরক শয়তান আর যাই বলেন না কেন, আমি ওই অর্থে বলছি। আমি তাকে শয়তান বললেও আমার ভুল হয়, মানে আমি তার নির্মমতাটা আমার কোনোভাবে সহ্য করতে পারছি না। একটা মানুষ কি কইরা পারে? আজও তাদের একটা অনুশোচনা নাই, আজও তাদের একটা অনুশোচনা নাই, সে একই কায়দায় চলতেছে। কেন? তুমি যদি রাজনীতিবিদ হও, আর আজকে যে ইউনূস সাহেবকে বলে উনি প্ল্যান করে আসছে, উনি করছে, আপনার গোয়েন্দা কোথায় ছিল? আপনার ডিজিএফআই, আপনার এনএসআই, আপনার আর্মি, আপনার পুলিশ, আপনার সচিবালয়, আপনার ছাত্রলীগ, আপনার যুবলীগ, সবই তো মাঠে গোয়েন্দাগিরি করছে। আপনি জানলেন না কেন? That is the miracle. যখন আপনাকে আল্লাহ পাক রিজেক্ট করছে, এটার মানে হচ্ছে আপনি যেহেতু আর ফিরে আসবেন না সেটা নিশ্চিত করেই আপনাকে বিদায় দেওয়া হয়েছে। আপনি যদি ফেরত আসবেনই তাহলে যাবেন কেন?
জি রাজ্জাক ভাই, আবার আপনার কাছে আসবো আমরা। একটু সুমন ভাই আপনার কাছে আসতে চাই, আপনার কাছ থেকে জানতে চাই, আপনি আসলে আবেগিক হয়ে যান, আপনি প্রথম রাজপথে আন্দোলনে কবে যোগ দিলেন এবং আপনি যেটি বললেন যে বাচ্চাদের উপরে বা ছাত্রদের ছাত্রীদের উপরে যে আক্রমণ দেখে আপনার বুক কষ্টে ভেঙে পড়ছিল, সেই অনুভূতিটা আপনি যদি আমাদের বলতেন।
আমি আসলে প্রথম যোগ দিয়েছি বলতে এটা তো এই ষোলো কি পনেরো তারিখ হবে জুলাই, ষোলো কি পনেরো তারিখ প্রথম যাওয়া শুরু করলাম।
জি, জুলাইয়ের পনেরো ষোলো তারিখ। জি
যখন দেখলাম ওই যে বললাম যে ওই যে ছাত্রীদের উপর অ্যাটাক করছে, ছাত্রদের আক্রমণ হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, বের করে দিল, ওদেরকে লাঠিচার্জ করতেছে, তাও মানে কারা করতেছে?
হ্যাঁ, ছাত্রদের উপর আক্রমণ হলো, ছাত্রদের হল থেকে বের করে দিল, জি
ফ্যাসিস্ট সরকারের ওই লোকেরা ভাড়া করে নিয়ে আসছিল, টুকায় নিয়ে আসতেছিল, ইভেন এবং পুলিশদের সামনে, মানে এই পুলিশদের সামনে, আর্মিদের সামনে এগুলো করতেছিল।
বাইরে থেকে ভাড়া করে নিয়ে আসছিল, অশিক্ষিত কিছু টোকাই শ্রেণীকে নিয়ে এসেছিল আক্রমণ করার জন্য। জি,
দেন তখনই আমি হয়তো ভাবলাম যে এখন তো আর আসলে আমি তাহলে এই সময় না, এখন কেন বসে থাকবো, কিংবা আমি আসলে কি করতেছি, আমার সোনার ছেলেরা মেয়েরা যদি ভালোই না থাকে তাহলে আমরা কি করব, আমরা তো ওদের জন্য একটা সুন্দর দেশ গড়তে চাচ্ছি, ওদের জন্য কিছু করতে চাচ্ছি।
বাসায় বসে থাকার সময় না,
তারপরে ওই যে এই রামপুরার, তখন আমি ওখানে ছিলাম, রামপুরার ঘটনায় উপর থেকে হেলিকপ্টার দিয়ে মানে গুলি করা হচ্ছিল।
গুলি করা হচ্ছে।
একবার দৌড় দিয়ে যাচ্ছি ফ্লাইওভারের নিচে আবুল হোটেলের এখানে এই পাশে, আরেকবার দৌড় দিয়ে কোনো শাটারের সাইডে যাচ্ছি, মানে এর মধ্যে পুলিশও দিতেছে, উপর থেকে হেলিকপ্টার দিতেছে, পুলিশও কামানের ইয়ে নিয়ে আসতেছে, আবার পুলিশ দৌড়াচ্ছে। এর মধ্যে একটা বাচ্চাকে দেখলাম, পথচারী ছিল, ছোট বাচ্চা, ওর মানে মাথাটা এই সাইড থেকে হয়তো বা এরকম একটু ফাইটে একদম মানে কি যেন বের হয়ে গেছে, রিক্সা করে গুলি না কি যেন একটা, মানে গুলি না কি যেন প্রচুর আঘাতপ্রাপ্ত, মানে ফাইটে এরকম গেছে।
জি, মানে গুলি গুলি লেগেছে, আঘাতপ্রাপ্ত হয়েছে আর কি।
তারা নিয়ে যাবে কোন হসপিটালে নিবে, কোন হসপিটালে নিবে সেটার জন্য কোনো গাড়ি পাচ্ছিল না, রিক্সা পাচ্ছিল না, কেউ ভয়ে আসতেছিল না।
সিচুয়েশনটা আমি তো আসলে একাত্তরের যুদ্ধ তো আর আমরা শুনছি, আমরা তো ওইটা দেখি নাই দেখিনি, কিন্তু একাত্তরের যুদ্ধের পর মানে এই এই নির্মমতা দেখেই তো বুঝতে পারি যে কি হইতে পারে।
হ্যাঁ, আমরাও আমরাও দেখিনি আমরাও দেখিনি, অনেক পরে জন্ম আমাদের। মানে আপনার কাছে মনে হয়েছে যেন একাত্তরের যুদ্ধ ফিরে এসেছে এখানে।
হ্যাঁ, যুদ্ধ ফিরে তার চেয়েও কঠিন কিছু। একাত্তরের যুদ্ধে আসলে আমরা তো টিভিতে ছবি দেখেছি, মুভি দেখেছি, আমি তো আর ওটা দেখি নাই। তবে এই যুদ্ধ দেখে আমি মানে ভিতরে একটা ফিল হয়েছে যে কি হয়েছিল আসলে, কি হয়েছে, মানে আমরা আসলে
কি এমন পরিস্থিতি আসলো যে ছোট্ট বাচ্চাকে রাস্তার মধ্যে মৃত্যুর মৃত্যুর মুখোমুখি যেতে হলো, রক্তাক্ত হতে হলো এইভাবে।
মানে এবং প্রতিটা রিক্সার ড্রাইভার, প্রতিটা মানে এই যে হকার যারা বলেন, কেউ এই মানে এই ইয়া থেকে আঘাত থেকে কেউ সেভ হইতে পারেনি, কিন্তু সবাই
মানে এই অনুভূতি থেকে, এই তীব্র কষ্টের অনুভূতি থেকে আপনার মনে হয়েছে যে না, আমি আসলে রাস্তায় নামি ছাত্রদের পক্ষে।
রাস্তা নেমে। আর বিশেষ করে ভাই যেদিন ওই যে ওই একটা মেয়েকে আঘাত করলো, পিছন দিয়ে পিটাচ্ছে, সে এভাবে কানে হাত দিয়ে ব্যাগটা কাঁধে দৌড়াচ্ছে,
হ্যাঁ, এটা অনেক ছবি এসেছে,
ওই মুভমেন্টটা আসলে যারা দেখেছে, তখন তো নেট অন ছিল, ওটা আসলে অনেক কষ্টের ভাই। ওই কষ্টটুকু পুরা, এটা তো আসলে যে আমারও তো একটা ছোট বোন আছে, তো এটা তো আমারই মেয়ে হয়তো বা আমারই বোন, এটা তো আসলে ওই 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 সিচুয়েশনটা যারা দেখছে হয়তো বা কেউ আমার আমার কেউ তো আর বাসে মানে ঘরে ছিল না ভাই, তখন তো সবাই রাস্তায়।
মানে রক্তে নাড়া পড়ে গেছে আপনার মধ্যে।
আমার মনে হয় ঢাকা শহরের, আমি যেটা ঢাকাতে যেটা দেখছি, আমার নাইনটি অ্যাবভ নাইনটি পার্সেন্ট লোকই হচ্ছে রাস্তায় নামছিল লাস্টে।
আমরা যারা রাস্তার মধ্যে যারা নেমেছে তাদের দেখেছি, ছাত্রদের অসহায়ত্ব দেখে আসলে তারা রাস্তায় নেমেছে আপনার মতো করে।
সবচেয়ে
আপনি কেমন দেখেছেন ছাত্রদের অসহায়ত্ব, কেমন দেখেছেন?
অসহায়ত্ব এমনও দেখেছি যে অনেক সময় অনেকে এই এত গরমের মধ্যে দৌড়াচ্ছে, কোনো ওই যে টায়ার্ডনেস ফিল করতে, ওরা ওইটা ফিল করতে, ওরা ক্লান্ত হয়ে যাচ্ছে এরকম কিছু না। ওদের কথা হচ্ছে একটা হুঙ্কার আসতেছে, জীবন জীবন মরণ লড়াই, আমাকে যেতে হবে,
জীবন মরণ লড়াই, সত্যের পক্ষে আমরা লড়াই করছি, এরকম একটি বিষয়।
লড়াই করছি। এই এর মধ্যে আমি জাস্ট আপনাকে অন্য একটা উদাহরণ বলি। এই বাংলা মোটরে আপনার একটা বৃদ্ধ মা ছিল, আমি এই কথা সবাই বলি, আমি ওনারে হয়তো বা কখনো খুঁজে পাবো কিনা আমি জানি না, খুব মিস করি। আমি এত কিছুর মধ্যেও উনি এসে, উনি দেখতেছি একটা মহিলা শরবত বানায় একটা জগ দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পরে ইন this time আমি দেখলাম উনি সবাইকে শরবত দিতেছে। তো উনি আমাকে দেখে ওনার শরবত শেষ, এক গ্লাস শরবত আছে এরকম ব্যাপারটা। উনি আমার বলতেছে, বাবা তুমি এটা খাও, তুমি তো অনেক করলে। আমি বলছি, মা এটা আমারে খাওয়াই দেবো, আপনি অন্য আপনার অন্য কোনো সন্তানের খাওয়ান, ওদের দরকার। বলছে তুমিও তো আমার একটা সন্তান।
ওফ, সমস্ত শরীরের মধ্যে শিহরণ,
মানে উনি এই কথাটা বলার পরে আমার আসলে চলাটা একটু কষ্ট হয়ে গেল যে এটা মা।
কষ্ট হয়ে গেছে।
আবার এমনও চাকরিজীবী ছিল, মানে এই ওই ফেসিস্ট সরকারের কোনো এক লোকের কোম্পানিতে জব করে উনি উনি এসে আমার চুপচাপ বলতেছে ক্যামেরা বাইরে থেকে, ভাই আপনি তো অনেক টাকা খরচ করছেন, আমি কিছু দেই? আমি বলছি, ভাই আমার কাছে টাকা এখনো আছে, শেষ হয়নি।
মানে হচ্ছে একেবারে তৃণমূল পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ লেভেলের মানুষের, সব শ্রেণীর মানুষের অংশগ্রহণে আমাদের এই জুলাই।
যে যেভাবে পারছে সবাই ছিল রাস্তায়। জুলাই এক্স্যাক্টলি।
অনেক ধন্যবাদ। আমরা আবারও একটু বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, ফিরে এসে আবারও আপনাদের কথা শুনবো। প্রিয় দর্শক, জুলাই ছত্রিশ অনুষ্ঠানে আরও একবার বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি, সঙ্গেই থাকুন, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
বিজ্ঞাপন বিরতির পর স্বাগত জানাচ্ছি আরও একবার জুলাই ছত্রিশ অনুষ্ঠানে। আমাদের সঙ্গে দুজন অতিথি রয়েছেন। আমরা সুমন ভাই আপনার কাছে সর্বশেষ আসতে চাই। ছাত্রদের যে পরিস্থিতি থেকে আজকে প্রায় এক বছরের মতো হয়ে গেল, এই এই যে শোক, এই যে চোখের সামনে আপনি রক্ত দেখেছেন, মানুষকে হত্যা করতে দেখেছেন, এই এই বিষয়টাকে আপনার মধ্যে এখন কেমনভাবে কাজ করে?
এখন আসলে এই এত কিছু করার পরে এটার আনসারটা আসলে এরকম যে এখন কেমনভাবে কাজ করে, মানে আসলে এত কিছু করার পরে যেটা পাওয়ার কথা সেটা হয়তো বা পাচ্ছি না কিংবা এখনো পাইনি,
সেটা পাচ্ছি না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।
এটা হচ্ছে আমার কথা, এই আর কি।
আমরা রাজ্জাক ভাই আপনার কাছে আসতে চাই। আসলে আপনার সঙ্গে কথা বললে অনেক কিছু শুনতে ইচ্ছে করে, কিন্তু আমাদের হাতে সময় পর্যাপ্ত নেই। আপনার কাছ থেকে জানতে চাইবো যে রক্তাক্ত যে জুলাই, যে এই যে ছাত্ররা যে জেগে উঠলো, অভ্যুত্থান হলো এবং শেখ হাসিনার পতন হলো, ছাত্র জনতার যে বিশাল ভূমিকা ছিল সেটা নিয়ে খুব সংক্ষেপে একটু বলবেন। একই সঙ্গে এটাও বলবেন যে এই একটা বছর পূর্ণ হয়ে গেল জুলাই গণ অভ্যুত্থানের, কতটা বদলেছে বাংলাদেশ?
ভেরি সিম্পল, আপনাকে কয়েকটা ঘটনা বলি ছোট ছোট, আপনারা সবাই দেখছেন ভিডিওটা, যে এডা মারি এডাই মরে বাকিরা সরে না।
জি
কামাল সাহেবের প্রশ্ন করতেছে, এডা মারি এডাই মরে সরে না, খুব টাচি, মানে আমি মারতেছি, তাদের হিসাব ছিল একটা মরলে তো দুই হাজার সরে যাবে, যায় না।
জি,
এরপর এক পুলিশের, আমি জানি না কোন লেভেলের, তার একটা বাচ্চা বোধহয় মারা গেছে, সে তার বড় অফিসারের কাছে গিয়ে জিজ্ঞেস করে একটা মানুষ মারতে কয়টা গুলি লাগে, মানে তার বুকটা ঝাঁঝরা হয়ে গেছে।
উফ
তো আপনি বলেন যে আপনি আপনি একাত্তর সালের যুদ্ধ জাস্টিফাইড, আমরা ভূখণ্ড, পশ্চিমারা যদি আমাদের পঞ্চাশ লক্ষ মারে, পাঁচ কোটিও মারে, জাস্টিফাইড।
উফ,
কেন? আমরা একটা দেশ স্বাধীন করতেছি, একটা অংশ। আপনি স্বাধীন দেশে কাকে মারছেন? এটা কি আপনার পৈতৃক সম্পত্তি? আপনি কাকে মারছেন স্বাধীন দেশে? স্বাধীন আপনি কাকে মারছেন?
কার টাকা দিয়ে কার্তুজ কিনে মেরেছেন আপনি?
কার টাকা দিয়ে কাকে মারছেন? আমি আজও তো ভুলতে পারি না সেনা সাতান্নটা সেনা অফিসার, তারপরে শাপলা চত্বর আপনি কি করছেন? আপনি আয়নাঘরে একজন ব্রিগেডিয়ারে আট বছর আটকে রাখছেন, সেটা কিভাবে সহ্য করে? এই জন্য আমি বললাম যে এত বেশি টাচি ইস্যু। এখন আপনি আপনি এটা এটা কিভাবে দেখবেন? পানি বিলাইতে গিয়া পানি লাগবে পানি, সে ডেড। আপনি বলেন তার ফিলিংসটা দেখেন, তা পানি লাগবে পানি, সে ডেড।
মুগ্ধ মুগ্ধ
এবং এও শোনা যায় নাকি হাসপাতালে বলছে কাউকে চিকিৎসা দিবা না। আপনি কি রকম মানসিক বিকারগ্রস্ত হইলে পরে এটা বলে? তা yes, no treatment no release, মানে এটা পারভার্ট, নো নো পারভার্টেড, দেখতে ভাল লাগে।
মানে no treatment no release, এখানেও রাজনীতি।
বিকৃত মস্তিষ্ক যখন হয়, আল্লাহ পাক বাঁচাইছে, because আপনি পাগলের কাছে দায়িত্ব ছিল, এটা মনে হয় আমার কাছে। কারণ আমার সুপ্রিম কোর্ট একবার বলছিল is a wrong headed lady, আজও সেটা প্রকাশ হয়নি। এখন আমি শেষ করে দিই। এখন আজকে আমরা কি পেলাম? প্রশ্ন হচ্ছে, এটা ছিল জনতার লড়াই, জনতার আন্দোলন। প্রত্যেকটা রাজনৈতিক দল বুক ফুলায় বলে আমরা সাথে ছিলাম, ওকে ফাইন।
তো সব জনতা যখন আপামর জনতা ছিলেন, জনতার যে দাবি সেটাকে আইনি স্বীকৃতি দিতে, সাংবিধানিক স্বীকৃতি দিতে দ্বিধাদ্বন্দ্ব কেন হচ্ছে আমি তো বুঝি না। এখনো বলা হচ্ছে যে যদি এটা রাষ্ট্রীয় স্বীকৃতি না হয় তাহলে ওই ছেলে পেলেগুলা মৃত্যুর মুখে মৃত্যুদণ্ড পাইতে পারে। কেন তারা মৃত্যুদণ্ড পাবে কেন? পাবে তো গোটা বাংলাদেশের আঠারো কোটি লোক, ওই হিসাবে মৃত্যুদণ্ড তো আঠারো কোটি লোকের পাওয়ার কথা। তো আজকে আপনারা যারা বলছেন যে এটা হইলে না হইলে এই হবে, তার মানে আপনারা সেফ। মানে যারা যারা স্বীকৃতি নিয়ে এটা নিয়ে গড়িমসি হবে কেন? সো কল্ড একটা কথা বানাইছেন, একাত্তরের মুক্তিযুদ্ধ নাকি শেষ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। আপনি মুক্তিযুদ্ধের চেতনা রাখছেন আপনারা? আপনি বাংলাদেশের রাজাকার আর মুক্তিযোদ্ধা যদি আপনি ভাগ করেন, আপনি জামাতকে সবসময় রাজাকার বলেছেন, আপনি মুক্তিযুদ্ধের চেতনা বিক্রয়কারী যিনি শেখ হাসিনা, আপনি ছিয়াশি সালে একানব্বই সালে জামাতের সাথে আতাত কইরা উপরের দিকে মই ধরছিলেন না?
তখন চেতনা দুর্বল ছিল
না না, চেতনা আপনি রাজাকার যারা বলেন তার সাথে আপনি কেন হয়? আপনি অন্য সবার সাথে আতাত হইতে পারে, সেটাই তো বলতেছি।
না, তখন চেতনা বিক্রি হয়নি, এখন বিক্রি।
তারপরে দুই হাজার এক সালেও রাজাকারকে সাথে নিয়ে উপর দিকে সিঁড়ি, এবং তারা মন্ত্রণালয় পেয়েছিল বাংলাদেশে। সেই রাজাকারের সাথে আতাত করার পর আপনি মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করার আপনি কে? আপনি নিজে তো একাত্তর সাল বিক্রি করে দিছেন। আপনি তারপরে যখন পালায় গেলেন, আপনি কাউকে কিছু না বলে যখন পালায় গেলেন, আপনি সংবিধান সাথে নিয়ে গেছেন, সংবিধান বিলুপ্ত করে গেছেন। কারণ সংবিধান বলে নাই, এই সংবিধান এটা নাই যে আপনি পালায় যাইতে পারবেন, এবং পালায় গেলে প্রতিকারটা কি? যে আজকে যদি এইটাকে আপনি রাষ্ট্রীয় আইনি স্বীকৃতি, সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়, তাহলে আপনি ভবিষ্যতে বাংলাদেশের সার্বভৌমত্ব চলে গেলে আর কেউ আপনার সাথে শরিক হবে না। সুতরাং বাংলাদেশের সার্বভৌমত্ব রাখার জন্য এবং সময় সময়ে প্রয়োজনে প্রয়োজনে, এগুলো সবসময় জায়গায় ওঠে না, স্বাধীনতার তিপ্পান্ন বছর পর জায়গায় উঠছে, আবার হয়তো বিশ বছর পর পঞ্চাশ বছর জায়গায় উঠতে পারে। সুতরাং এটা রাষ্ট্রীয় স্বীকৃতি যদি না দেন তাহলে আমার দেশের সার্বভৌমত্ব রাখা কঠিন হবে। এবং এবং যারা এটার অন্তরায় সৃষ্টি করতেছে তারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাসী নয়, যারা এটা সাংবিধানিক স্বীকৃতি না দিবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ রাজ্জাকি ভাই। আমরা আমাদের অনুষ্ঠান শেষ করব একেবারে শেষ অংশে এক কথায় বা দুই কথায় যদি জুলাই চেতনা বা জুলাই এই গণ অভ্যুত্থান নিয়ে কিছু বলতে চান, এক কথায় বা দুই কথায়, শেষ কথা।
এই এক কথা কথা এটাই, এই যে ভাই তো বলে গেল, আমাদের ওই যে শ্রদ্ধেয় রাজ্জাকি ভাই, উনি তো বলে গেল যে আমি আসলে এত কিছু করলাম, এত কিছু যেটা করলাম, যা পাওয়ার কথা ছিল আমি এটা পাইনি।
রাজ্জাকি ভাই, রাজ্জাকি ভাই
এক কথা এটাই, সেটা পাইনি, সেটা দুঃখ।
সেটা পাচ্ছি না।
আমি যখন রাস্তায় নামছি আমার মা কিন্তু আমাকে আটকায়নি, আমি আমার মায়ের সন্তান, আমার মা কিন্তু আমার জন্য কাঁদেনি, আমার মাও কিন্তু কেঁদেছিল পুরা দেশের জন্য,
তাহলে এই যে ছাত্রদের প্রাণদান, জীবনদান, রক্তদান, এটা আমরা আসলে প্রত্যাশার কিছুই পাইনি, আসলে প্রাপ্তি পাইনি।
কিছুই পাইনি।
রাজ্জাকি ভাই, আপনি শেষ করবেন, কি বলে শেষ করবেন?
জাস্ট সিম্পল, যেহেতু এটা জনতার আন্দোলন, দল মত নির্বিশেষে সবার আন্দোলন, সেই আন্দোলনে যারা আজকে স্বীকৃতি দিতে যায় না সাংবিধানিকভাবে, সেটা আমার কাছে একটা বিরাট question mark, number one. Number two, সাংবিধানিক স্বীকৃতি না দিলে শুধুমাত্র ওই ছাত্ররা কেন বিপদগ্রস্ত হবে? তাহলে কি এটার দাবিদার যে তারা, এটা যে তারা করছে, সেটাই তো পক্ষান্তরে স্বীকার করা হচ্ছে। তিন নম্বর, আপনারা স্বাধীনতার চেতনা বিক্রি করছেন রাজাকারের সাথে আতাত করে, আপনাদের আদর্শ বলতে কিছু নাই। সুতরাং আমি মনে করি রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে আপনাদের চিন্তা করা উচিত যে আপনাদের অতীত কর্মকাণ্ড, অতীত অপকর্ম গুছাইতে হয়, তাহলে একাত্তরের সাথে এটাকে সংযোজিত করে, একত্র করে আপনি প্রস্তাবনায়, সংবিধানের প্রস্তাবনা তৈরি করতে হবে বলে আমি মনে করি।
অনেক ধন্যবাদ আবু হেনা রাজ্জাকী ভাই এবং সুমন মোস্তাফিজ ভাই, আপনাদের দুজনকে আপনাদের মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। প্রিয় দর্শক, জুলাই ছত্রিশ বাংলাদেশের একটি ইতিহাস, যে ইতিহাস যুগে যুগে উদ্বেলিত করবে, উৎসাহিত করবে সত্যের পক্ষে দাঁড়িয়ে যাওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য। আমরা এই চেতনাকে পর্যাপ্ত সম্মান দিতে পারবো এমন প্রত্যাশা রেখেই আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিজয় টিভির সঙ্গে থাকবেন।